আজকে দেখো আমরা চলে এসেছি বারাসাতের সব থেকে সেরা চাউমিনের একটা দোকান, যেটা হচ্ছে কারসেটের একেবারে সেন্টার, একেবারে মধ্যবর্তী এলাকা, যেটা হচ্ছে লোকোসেট। একটু লোকোসেটটা একটু চারপাশটা দেখো, ঠিক আছে, এবার না ঘোরাও। দেখতে পাচ্ছ একটা লোকোসেট কোয়ার্টারের পাশে, যেটা হচ্ছে বারাসাতের কি বলবো রামকৃষ্ণপুর লোকোসেট কোয়ার্টারের মধ্যে, যেটা হচ্ছে আমাদের বাবুদার সেরা চাউমিন আর হচ্ছে এগ রোল এখানে পাওয়া যায়। আর কি কি পাওয়া যায় আর অ্যাড্রেস চলো আমরা বাবুদার মুখ থেকে শুনে নিই। আর এনার মানে দেখো দেখো গাইজ, এখানটায় যে সমস্ত খাবার তুমি পাচ্ছ তার মধ্যে রয়েছে কি কি সেগুলো দেখো, আমি লিস্ট গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমেই রয়েছে, ফুটে যাচ্ছে পুরো পুরো আসছে। এখানে দেখো ফুল চিকেন চাউমিন, যার দাম মাত্র পঞ্চান্ন টাকা। তার সাথে রয়েছে কি দেখো ফুল এগ চিকেন চাউমিন, এটা
তুমি ছেড়ে না দিলে দেবো কি করে?
দেখতে পেয়েছো। এখানে দেখো ফুল এগ চিকেন চাউমিন, যার দাম হলো মাত্র ষাট টাকা। হাফ এগ চিকেন চাউমিন, যার দাম মাত্র চল্লিশ টাকা। ফুল এগ চাউমিন, যার দাম হলো চল্লিশ টাকা। এরকম টাইপের বিভিন্ন সুস্বাদু খাবার তোমরা এখানে পেয়ে যাবে, যেটা হচ্ছে বাবুদার সেরা দোকান। আর এখানকার যে চাউমিন আর এগ রোল খুবই সুস্বাদু। চলো আমরা খেতে খেতেও দেখাবো, আর বাবুদার মুখেও শুনে নেবো অ্যাড্রেসটা, কারণ আমরা ঠিকঠাক জানি না অ্যাড্রেসটা, তাই তো? হ্যাঁ, চলো আমরা চলে এসেছি এখন। এবার বাবুদার মুখ থেকে সরাসরি শুনে নেবো তার দোকানে কি কি পাওয়া যায় এবং তার সঠিক অ্যাড্রেসটা কি। চলো এখানে বাবুদা আমাদের, এই যে বাবুদার কাছে আমরা চলে এসেছি। এবার কিভাবে চাউমিন করছে আর কি কি বিষয়ে রান্না করে, কি কি এখানে পাওয়া যায়, সেই সব বিষয়গুলো বাবুদা আলোচনা করছে। আর বাবুদা বলেও দিচ্ছে যে অ্যাড্রেসটা তোমরা সঠিকভাবে কিভাবে এখানে আসবে তাড়াতাড়ি, সেই অ্যাড্রেসটা তোমরা একটু জেনে নাও বাবুদার মুখ থেকে, ঠিক আছে? এটা ওখানটা ইয়ে করো, কাট করো, শুনে নেবো, ঠিক আছে? তোমার মুখ থেকে বলো সরাসরি।
Barasat rail quarter, car shed rail quarter, এক নম্বর রেল গেট হয়েও আসতে পারবে।
আর এটাই হচ্ছে সম্পূর্ণ অ্যাড্রেস, তাই তো? এই লোকোসেট কোয়ার্টারের এখানটাই চাউমিনটার দোকান, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই আসতে হবে এই দোকানে, ঠিক আছে? কারণ এইখানটা একমাত্র সেরা চাউমিন আর এগরোল তোমরা পাবে, ঠিক আছে? খুবই সুন্দরভাবে বাবুদা বানায়, আমরাও প্রত্যেকদিন আসি আর তোমাদেরও কিন্তু প্রত্যেকদিন আসতে হবে, ঠিক আছে? আর বাবুদা দেখো আজকে, হ্যাঁ হ্যাঁ হুম বাবুদা দেখো এখন কি বানাচ্ছে, একটু তার বাবুদার মুখ থেকে সরাসরি শুনে নাও। বাবুদা এখন কি বানাচ্ছ তুমি?
এখন এগ চিকেন চাউমিন হচ্ছে এটা।
এখন হচ্ছে এগ চাউমিন বাবুদা বানাচ্ছে। হ্যাঁ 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 আচ্ছা, এগ চিকেন চাউমিন।
Egg chicken,
এছাড়াও আর কি কি পাওয়া যায় সেটা আমরা বাবুদার মুখ থেকে শুনে নেবো। চলো, কি কি পাওয়া যায় বাবুদা তোমার দোকানে এটা বলে দাও।
egg chowmein, chicken chowmein, egg roll, chicken roll, chicken finger, pakora finger और mix chow, egg paneer roll, veg roll,
আর আচ্ছা, তাহলে শুনে নিয়েছো তোমরা বাবুদার দোকানে কি কি পাওয়া যায়, ঠিক আছে? খুবই সামান্য মূল্য, ঠিক আছে? আর এত সুন্দর এত খাবার পেয়ে যাচ্ছ সামান্য মূল্যে, ঠিক আছে? তাহলে তোমাদের আসতেই হবে এখানটায়। আর চলো এরপরে আমরা কি করছি দেখে নেওয়া যাক, যাতে সবাই দেখো। এই যে দেখতেই পাচ্ছ আমাদের দর্শকরা সবসময় এখানে আসে, দেখতেই পাচ্ছ দর্শকরা আমাদের আমাদের ফ্যান ফলোয়াররা এখানটায় সবসময় চাউমিন খেতে আসে। আশা করি তোমাদের ভালো লাগবে এখানটায় আসলে।
ইয়ে ইয়ে বাবুর দোকানে চাউমিন খেতে এসেছি। ইয়ে ইয়ে
আচ্ছা, আমরা শুনে নি তাহলে কি এখানটা দেখো অনেকেই খেতে এসছে, এই বারাসাত এলাকারই পাড়ারই অনেক ছেলে পেলে, তা তাদের মুখে শুনে নেওয়া যাক তাদের কিরকম লাগছে এই চাউমিন খেতে। এছাড়া তাদের মতামত গুলো জানা উচিত আমাদের, ঠিক আছে? চলো। আচ্ছা আচ্ছা রোহন বলো কিরকম লাগছে?
হেভি সুন্দর। এরকম আমি খেয়ে দেখাচ্ছি।
মানে এটা কাটো, এটা কাটো,
আচ্ছা, সবার মুখ থেকে শুনে নেওয়া যাক কার কিরকম খেতে লাগছে, ঠিক আছে? চলো প্রথমে রোহন বলো কিরকম লাগছে খেতে।
হেভি খেতে। ইয়ো ইয়ো এত সুন্দর চাউমিন আমি কোনো জায়গায় খাইনি। হেভি খেতে বাবু একটু দোকানে চাউমিন।
আচ্ছা, ও বলেছে যে এত সুন্দর চাউমিন কোথাও পাওয়া যায় না, যেটা এখানে পাওয়া যায় বাবুদার দোকানে। আর এখানে আমরা প্রত্যেকেই আসি, ঠিক আছে? যখনই আমরা টাইম পাই চলে আসি আমাদের টিম, ঠিক আছে? চলো। আচ্ছা, এবার শুনে নেওয়া যাক আমাদের কৈলাস দা তার কিরকম লাগছে খেতে। চলো আচ্ছা কৈলাস দা বলো।
এই চাউমিনটা খুবই সুস্বাদু। আমরা এই বাবুদার দোকানে আসি প্রতিদিন খেতে, খুব ভালো লাগে চাউমিন। আর প্রতিদিনই আমরা এখানে আসি খেতে, আর সবাই আমাদের গ্রুপে সবাই এখানে খেতে আসি। আশা করি সবাই আসবে।
মেদিনীপুর থেকে এসছে কি এটা নাম কি?
সুমন, সুমন ভট্টাচার্য।
সুমন হলো মেদিনীপুর থেকে এসছে, তাই তো? আচ্ছা, এবার শুনে নেওয়া যাক তোমার নাম, আপনার নাম কি?
গোপাল।
গোপাল। গোপাল চলে এসছে, ঠিক আছে, খাওয়ার জন্য। এবার তার মুখে শুনে নি যে চাউমিনটা কিরকম লাগছে। চলো।
হাই গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন বাবু জেঠুর দোকানে হেভি সুন্দর চাউমিন। আপনারা এক ব্যান খাবে তো মন ভরে যাবে।
আচ্ছা, তুমি সপ্তাহে কদিন আসো এখানে চাউমিন খেতে একটু বলো?
আমি এখানে সপ্তাহে বারো মাসই আসি এখানে চাউমিন খেতে।
সপ্তাহে সপ্তাহে কদিন বলেছে? সপ্তাহে চার দিন বা দুদিন, এটা হবে এটা।
আচ্ছা, সপ্তাহে কদিন করে আসো এখানে চাউমিন খেতে ভাই?
পাঁচ দিন আসে সপ্তাহে, হেভি সুন্দর চাউমিন করে, আপনারা সবাই খেতে আসবেন এখানে।
ঠিক আছে, এবার জাস্ট একটা ফটো হোক, সবাই মিলে খেতে থাকো, চাউমিন খাও।
চাউমিন এরকম ধরে এরকম মুখে নিয়ে এরকম।
Okay okay, fine fine fine. তাহলে শুনে নেওয়া যাক সুজিত ভাইয়ের মুখে। সুজিত ভাইও এসছে। আহ, তুমি কোথা থেকে এসছো সুজিত ভাই?
পালপাকুড়িয়া থেকে।
পালপাকুড়িয়া থেকে এসছে, তাই তো? আচ্ছা, এখানে চাউমিন খেতে আহ, তোমার কিরকম লাগছে?
ভালো লাগছে খুব।
আর তুমি আহ, কদিন আসো সপ্তাহে তাও?
সপ্তাহে দুদিন।
আচ্ছা, তাহলে এই ভাই সুজিত ভাই আসে সপ্তাহে দুদিন এখানে চাউমিন খেতে। এছাড়া চাউমিন ছাড়া আর কি কি পছন্দ করো?
পিৎজা,
হ্যাঁ, এখানটা কি? আচ্ছা সুজিত ভাই, এখানটায় তোমার আর কি কি খেতে ভালো লাগে চাউমিন ছাড়া?
পনির রোল পাওয়া যায় এখানে, পনির রোলটা খেতে ভালো লাগে।
তাই?
হ্যাঁ,
মানে সপ্তাহে তাও কদিন আসো এখানে?
সপ্তাহে প্রায় পনির রোল যদি হয় দুদিন আসি আমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর একটা ভাই খুব সুন্দর মন দিয়ে খাচ্ছে চাউমিন, আহ, কারণ খুব টেস্টি দেখে বোঝা যাচ্ছে। এবার আহ, এই ভাইয়ের মুখে শুনে নেওয়া যাক তার কিরকম লাগছে খেতে চাউমিন। আচ্ছা ভাই, তোমার নাম কি?
রাজ।
তুমি কোথা থেকে এসছো?
এই তো জোড়াপুকুর, পালপাকুড়িয়া।
পালপাকুড়িয়া থেকে, তাই তো? তোমার কিরকম লাগছে এই চাউমিন খেতে?
অসাধারণ, অমায়িক, হেভি সুন্দর খেতে বাবুদার চাউমিন।
তাই? আচ্ছা, সপ্তাহে কদিন আসো তুমি এখানটায়?
সপ্তাহে আমাদের পাড়ার ছেলে, সপ্তাহে সাত দিনই আসি।
তাই? ঠিক আছে। তাহলে এই আহ, রাজ ভাই বলছে যে সপ্তাহে প্রায় চার পাঁচ দিন করে আসে, কারণ খেতে খুব ভালো লাগে এই বাবুদার চাউমিন। ঠিক আছে, চলো। হুম
ভাই, চাউমিনটা কেমন লাগলো তোমাদের? চাউমিনটা বলো কেমন লেগেছে?
হুম অসাধারণ চাউমিন লাগছে খেতে, যেটা আমরা এরকম খাইনি কোথাও।
হেভি সুন্দর, এরকম চাউমিন কোনোদিন কোনো জায়গায় খাইনি, হেভি অসাধারণ।
আর এখানে আমরা প্রায় আসি চাউমিন খেতে। আর তোমরা তো বুঝতে পারছো যে আশা করি তোমরাও খেয়ে খেয়েছো এখানে চাউমিন। আর তোমাদের একটা কথাই বলবো, যখনই টাইম পাবে এখানে চলে আসবে বাবুদার দোকানে। এটা হচ্ছে একদম কাছেই, বারাসাতের লোকোসেট কোয়ার্টারের একেবারে পাড়ার মধ্যে। হুম হুম হুম, বুঝতে পারলাম।
রেল কোয়ার্টারের সামনে।
আচ্ছা, রেল কোয়ার্টারের ঠিক পাশেই রয়েছে এই বাবুদার চাউমিন দোকান। তোমরা আসো, খেয়ে দেখো, ঠিক আছে? আমরা সপ্তাহে প্রায় চার পাঁচ দিন করে আসি, ঠিক আছে? চলো। আমার সাথে বিভিন্ন ভাইরা এসছে বিভিন্ন জায়গা থেকে, তাদের একটু আমি দেখাচ্ছি, দেখো।
হাই।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে হ্যাঁ হ্যাঁ লোকেশন আমি লিখে দেবো ভিডিওতে, আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি বাবুদার ফোন নাম্বার। আর এখানটায় তোমরা বিভিন্ন খাবার, মানে যেগুলো রয়েছে লিস্টে, সেই খাবারগুলো তোমরা অর্ডার করেও বাবুদার কাছ থেকে নিতে পারবে। আর ফোন নাম্বারটা দেখো আমার এই ভিডিওর নিচেও আমি দিয়ে দিয়েছি, প্লাস ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, তোমরা চাইলে অর্ডার করে নিতে পারো বাবুদার কাছ থেকে, ঠিক আছে? চলো। আচ্ছা, অসাধারণ লাগলো চাউমিনটা আমাদের খেতে। তো বাবুদার মুখ থেকে সরাসরি আমরা শুনে নেবো এত সুন্দর চাউমিন মানে কিভাবে বানালো, হাতে এত সুন্দর জাদু কি করে এলো। চলো সরাসরি মুখে আমরা শুনে নি বাবুদার মুখে, চলো।
বলো কি বলো বলো, রেডি তো?
আমার হচ্ছে চাউমিন বানানোর সময় বাঁধাকপি আছে, ক্যাপসিকাম, বিনস আর গাজর। চাউমিনে লবণ চিনি দিয়েই বানাই, আর কিছুই দিই না। মশলা বলতে আমার ভিনিগার, সয়া সস, আজিনোমোটো এসব কোনো কিছুই দেওয়া হয় না। প্লেন চাউমিন একদম, কিন্তু তবুও টেস্টি। এটা আমি বলবো না, এটা কাস্টমার বলবো।
আজকে তাহলে এই ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। এরপরে যেদিন আমরা আসবো এই দোকানে, আমরা প্রায় আসি, আবার আসবো বাবুদার দোকানে চাউমিন আর এগরোল খেতে। আর তার সাথে নতুন নতুন ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করো আর শেয়ার করো, ঠিক আছে? চলো।